রিক্সা চালান, আপনার দৈনিক ইনকাম যা হয়, আপনি কি ভালো আছেন না খারাপ আছেন? গরিব মানুষ মুস্কি একটা হাসি দিয়ে বলে, হুজুর আলহামদুলিল্লাহ ভালো আছি। কথা বলেন না কেন? ঠিক না? গরিব মানুষ এটাই বলে, তার আত্মাটা এত সুন্দর, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি এতটা বিশ্বাস যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় সে দিল থেকে বলে দিল, আলহামদুলিল্লাহ হুজুর কি আছি বলেন? ভালো আছি। আবার যখন বড়লোক একজন ব্যবসায়ীর কাছে যাবেন, আবার বড়লোক মানুষের কাছে যাবেন, যে বলবেন, ও ভাই আপনার দোকানের ব্যবসা কেমন চলতেছে? বলেন তো সে কি বলে? সে বলে, হুজুর ইনকাম বেশি ভালো না। কথা বল না কেন? কথা বলেন না কেন? কি বলে? ইনকাম বেশি ভালো না, আজকে খরিদ্দার আসছিল না, আজকে টাকা পয়সাও হয় নাই। ওর মনে শুধুর ভিতরে কি বলেন? নাই নাই। কি বলে বলেন? ও শুধু বলে নাই নাই। আর আমার গরিব মানুষ যদিও গরিব, আলু ভর্তা দেয়া খাই, ডাল দেয়া খাই, শাক সবজি দেয়া খাই, কিন্তু নাম নাই কার বলেন তো? আল্লাহ তাআলার নাম নাই। এই জন্য শ্রমিক যারা ছিল ওই যে মাঠের মধ্যে আপনার পাট ছিল কিনা বলেন তো? কথা বললে কেন? পাট ছিল, এত পাট চাষ করার কষ্ট, তারপরেও পানির মধ্যে সে আমার গরিব মানুষ কাজ করেছে, এত আবর্জনার ভিতরে গিয়েছে, তবু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের করুণা দেয় না, ঠিক কিনা বলে? তাহলে বোঝা গেল আল্লাহ পাক।